হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তারপর কাকুর কুল গাছে, পেয়ারা গাছে, পেঁপে গাছে, ডাব গাছে জল দিয়ে দেখছি কাকু সকাল সকাল পেন্টিং আরম্ভ করে দিয়েছে জানালাতে। তারপর আমিও ব্রাশটা করে মুরলি দেখে দেখে মুড়িটা খেয়ে নিলাম। তারপর এইদিকে জানলার ভেতরটা কমপ্লিট হয়ে গেছে, বাইরেটা বাকি আছে। কাকু এদিকে পেন্টিং করছে, আমি সাইকেল নিয়ে চললাম নারায়ণপুরের দিকে কাকুর দোকান। তারপর দেখতে দেখতে পৌঁছে গেলাম কাকুর দোকান। তারপর দেখছি যে কাকু দুর্গাপুজোর জন্য স্পেশাল স্পেশাল জামা প্যান্ট এনেছে। এখানে বেগি জিন্স থেকে আরম্ভ করে ট্রাক স্যুট তোমরা সব এখানে পেয়ে যাবে। এখানে দেখো চেক চেক কালারের শার্টগুলো তোমরা size M L X L double X L সব সাইজের শার্ট পেয়ে যাবে। এখন জন শার্টগুলো ট্রেন্ডিংয়ে চলছে, কাকু ওই সব শার্টগুলো এনেছে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে সেই লেভেলের জামাগুলো আছে। এখানে তোমরা ম্যাচিংওয়ালা জামা প্যান্টও পেয়ে যাবে, কোনো চাপ নেই। এখানে দেখতেই পাচ্ছ টি শার্টগুলো পুরো সেই লেভেলের আছে। তারপর তোমরা এনিমি টাইপের গেঞ্জিগুলো পুরো আনলিমিটেড পেয়ে যাবে। তো পার্টিরা এত কি ভাবছো, চলে এসো দেরি না করে। Location Narayanpur, diamond tailor, Bapi Pal.